নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা থাম্বনেলে দেখে নিয়েছেন যে আজকে কী নিয়ে আলোচনা করব। কর্কট রাশির ভাগ্যস্থানে একটা পঞ্চগ্রহী যোগের সৃষ্টি হচ্ছে। এখানে যেমন একাধারে রাজযোগ তৈরি হচ্ছে, একাধিক রাজযোগ তৈরি হচ্ছে, আবার কিন্তু শ্রাপিক যোগ, গ্রহণ যোগ, এরকম যোগগুলোও কিন্তু আপনাদের ভাগ্যস্থানে তৈরি হচ্ছে। ফলে কর্কট রাশির ক্ষেত্রে এই যে ফেব্রুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত এই একশো প্রায় তিরিশ দিন মতো সময়টা আপনাদের কিন্তু জীবনে ভাগ্যের দিক থেকে একটা বড় পরিবর্তন কিন্তু আসার জায়গা দেখতে পাওয়া যাবে। কারণ আপনাদের এই যে ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের ভাগ্যস্থানে শুক্রকে উচ্চস্থ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখানে দীর্ঘদিন আপনাদের রাহু বসে আছে। ফলে শুক্র জানুয়ারি মাসের পঁচিশ তারিখ আঠাশ তারিখ থেকে মোটামুটিভাবে আপনাদের উচ্চস্থ হয়েছে এবং মোটামুটি ছ ডিগ্রি পর্যন্ত একটা গ্রহ বালক অবস্থায় থাকে, পাঁচ ছ ডিগ্রি পর্যন্ত। ফলে চার পাঁচ তারিখ ফেব্রুয়ারি চার পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু এই শুক্রের উচ্চস্থ হওয়ার ফলটা আপনারা নর্মালি বুঝতে পারবেন না, কিন্তু তারপর থেকে শুক্র কিন্তু উচ্চস্থ হবে এবং পাওয়ারফুল হতে আরম্ভ করবে। এই যে শুক্র আপনাদের ভাগ্যস্থানে আপনাদের একাদশপতি ভাগ্যস্থানে উচ্চস্থ হল, এর ফলে আপনাদের লাইফে একটা পজিটিভ চেঞ্জ হঠাৎ করে কিন্তু দেখতে পাওয়া যায়। কারণ শুক্র দেখুন আপনাদের জন্মছকে কর্কট রাশির সাপেক্ষে চতুর্থপতি এবং আপনাদের একাদশপতি, সেখানে দাঁড়িয়ে ভাগ্যপতি ভাগ্যস্থানে উচ্চস্থ হচ্ছে, কোণের মালিক কেন্দ্রে গিয়ে উচ্চস্থ হচ্ছে। আর সেখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু অনেকটাই শুক্রের এই পজিটিভ ফলটা পাবেন। সামাজিক দিক থেকে শুরু করে ব্যক্তিগত দিক থেকে শুরু করে অনেক শুভ ফল কিন্তু আপনারা পাবেন। পাশাপাশি সেখানে বুধের গোচর হবে, বুধাদিত্য যোগ দেখতে পারবেন, রবির গোচর হবে, লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে, বুধের নিজভঙ্গ রাজযোগ তৈরি হবে, পাশাপাশি রবির গোচর হবে, গ্রহণযোগ দেখতে পারবেন, বুধাদিত্য যোগ দেখতে পারবেন, শনির গোচর হবে এই মে মাসের ভেতরেই, এবং সেখানে সাপিক যোগ বা নাগমণি যোগও দেখতে পারবেন। ফলে এই যে এতগুলো গ্রহের সন্নিবেশ হঠাৎ করে এই দুটো তিনটে মাসের মধ্যে প্রায় একশো তিরিশ দিন ধরে রাখুন, এর মধ্যে আপনাদের ভাগ্যস্থানে পাঁচ পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করবে। ফলে এর একটা শুভ ফল, কিছু ক্ষেত্রে অশুভ ফল, দুটো মিলিয়েই কিন্তু আপনারা ফল পাবেন। আলোচনা করে দিচ্ছি এই কারণেই যাতে আপনাদের যে কোনো পজিটিভ বা নেগেটিভ যাই আসুক, আপনারা যাতে তার জন্য আগের থেকে একটা প্রস্তুতি নিতে পারেন, তার জন্যই জাস্ট আলোচনা করা। এবং এই আলোচনাটাই শেষ কথা না, শেষ কথা বলে আপনার জন্মছক। ফলে গ্রহরা গোচরে যে ফলগুলো দেয় সেগুলোকে কতটা অ্যাক্টিভেট হবে সেটা নির্ভর করে আপনার ব্যক্তিগত রাশিচার্টে কি গ্রহের অবস্থান এবং কি দশা অন্তর্দশা চলছে তার উপরে। তাও গোচরে যখন কোনো গ্রহ এক এই দীর্ঘদিন পরে পঞ্চগ্রহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, তাই আমি একটু আলোচনা করে দিচ্ছি, কেননা মে মাস পর্যন্ত এই যোগটা অ্যাক্টিভ থাকবে। তাই সেই সময়ে পরিবর্তনগুলো আপনারা যাতে আগের থেকে বুঝতে পারেন। দেখুন, শুক্র তো উচ্চস্থ হয়ে গেছে জানুয়ারি মাসের শেষের দিক থেকে এবং প্রায় একশো তেইশ দিন মতো থাকবে ধরে রাখেন। এখানে শুক্র উচ্চস্থ হওয়ার ফলে আপনাদের ব্যক্তিগত জীবনে, আপনাদের সামাজিক জীবনে একটা শুভ পরিবর্তন কিন্তু আসবে। ভাগ্যের একটা শুভ পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পারবেন। আপনাদের বাড়ি গাড়ি সংক্রান্ত শুভ পরিবর্তন আসবে, চতুর্থপতির ফলটা দেবে, চতুর্থ ভাবের ফলটা দেবে। ফলে নতুন বাড়ি গাড়ির পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে। মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন, এডুকেশনের দিক থেকে শুভ ফল পাবেন, স্থাবর অস্থাবর লাভ হতে পারে। সেই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দেবে। যেহেতু তৃতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, আপনাদের কমিউনিকেশন বাড়বে, আপনাদের যে কর্মযোগ্য চলছে আপনাদের ব্যক্তিগত জীবনে সেই জায়গাটা কিন্তু আরও স্প্রেড করবে। যে ফিল্ডে যেভাবেই আপনারা কাজ করছেন সেই জায়গাটার মধ্যে বৃদ্ধি আসবে। এবং একাদশপতি সফলতার ঘর, হঠাৎ করে আপনাদের কোনো সফলতা দেখতে পারবে। ফলে শুক্র উচ্চস্থ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পরিস্থিতির মধ্যে একটা চেঞ্জ দেখতে হবে। বিশেষ করে যারা ধরুন শুক্র হচ্ছে ভোগ বিলাসের কারক গ্রহ, শুক্র হচ্ছে আমাদের জীবনের যাবতীয় যত রকম সুখ সুবিধা আমরা ভোগ করি সেই কলিযুগে তার কারক গ্রহ কিন্তু শুক্র। এবং রাহু বসে আছে, ব্যাপারটাকে কি করবে, আরো জোরালো করবে। আপনাদের মধ্যে একটা আলাদা মেন্টালিটি চেঞ্জ দেখতে পারবে মেন্টালিটির মধ্যে। আপনাদের শখ শৌখিনতা বলুন, আপনাদের ব্যক্তিগত জীবন বলুন, আপনাদের কমিউনিকেশন বলুন, আপনাদের রিলেশনশিপ বলুন, সব জায়গাটাই কিন্তু একটা পজিটিভ চেঞ্জ দেখতে পারবে। সামাজিক দিক থেকে আপনারা যেমন মানুষের কাছে গ্রহণীয় হয়ে উঠতে পারবেন, আপনাদের গুরুত্ব বৃদ্ধি পাবে, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু একাদশপতি, তাহলে শুক্র এখানে অবশ্যই আপনাদের যথেষ্ট শুভ ফল দেবে। হঠাৎ করে ফিনান্সিয়াল গেন করিয়ে দিতে পারে, সেই জায়গাটাও কিন্তু আছে। ফলে শুক্রের উচ্চস্থ হওয়া অবশ্যই আপনাদের বেটার ফল দেবে। আমি এর আগেও আলোচনা করেছি শুক্রের উচ্চস্থ হওয়ার ফল নিয়ে। এবার রাহু সেখানে বসে আছে, Rahu as a creator, Rahu হচ্ছে ছলনা, রাহু হচ্ছে ইলিউশন। ফলে রাহুকে বুঝে যদি আপনারা চলতে পারেন, তাহলে এই রাহুকে কাজে লাগিয়ে কিন্তু আপনারা এমন কিছু ক্রিয়েটিভিটি, এমন কিছু করে ফেলতে পারেন যেটা হয়তো আপনারা এই মুহূর্তে কল্পনাই করতে পারছেন না যে এরকম কিছু হতে পারে আমার দ্বারা, এরকম ঘটনাও কিন্তু ঘটতে পারে।
এবার শুক্র তো এখানে ভালো ফল দিচ্ছে, কিন্তু বুধ আসবে এখানে সাতাশ তারিখে। দেখুন পর পর ঢুকবে গ্রহগুলো। বুধ সাতাশে ফেব্রুয়ারি ঢুকবে। বুধ আপনাদের দ্বাদশপতি এবং তৃতীয় পতি ভাগ্যস্থানে ঢুকবে। ফলে ভাগ্যস্থানে ঢোকার সঙ্গে সঙ্গে বুধ নিচস্থ হয়ে যাবে মীন রাশিতে। কিন্তু যেহেতু এখানে শুক্র আছে, একটা লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি করে দেবে বুধ এবং শুক্র। ফলে ভাগ্য যেন হঠাৎ করে আপনাদের প্রতি অনেক বেশি সুপ্রসন্ন হয়ে যাবে। যে যে ফিল্ডেই কাজ করুন, হঠাৎ করে যেন ভাগ্যটা অনেক বেশি সাথ দিচ্ছে আপনাদের। আর ভাগ্যের সাথ যদি কেউ পায় তার তো আর কোনো কিছুর দরকারই হয়। তা সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। সেটা এডুকেশন হতে পারে, ভাগ্যের দিক থেকে হতে পারে, পিতার দিক থেকে হতে পারে, যে কোনো দিক থেকে পরিস্থিতির মধ্যে চেঞ্জ এসে যাবে। বিদেশের যাত্রার ক্ষেত্রে হতে পারে, দূর যাত্রার ক্ষেত্রে হতে পারে, কমিউনিকেশনের ক্ষেত্রে হতে পারে। এবং নিজ ভঙ্গতা রাজযোগ তৈরি করবে। অর্থাৎ নিজ ভঙ্গ, শুক্র এবং বুধ একত্রে যখন থাকে, উচ্চস্থ হয়ে আছে শুক্র, বুধ এখানে নিচস্থ, এই নিচস্থ দশা কাটিয়ে শুক্র কিন্তু নিজ ভঙ্গ রাজযোগ তৈরি করে দেয়। সেই জায়গাটা কিন্তু আপনারা আরও বেটার ফল পাবেন। ফলে আপনাদের মানসিক স্ট্যামিনা বৃদ্ধি পাবে। আপনারা যে যে ফিল্ডে কাজ করেন সেই ফিল্ডের মধ্যে আপনাদের গুরুত্ব বৃদ্ধি পাবে। সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এইবার আপনাদের দ্বিতীয় পতি ভাগ্যস্থানে গোচর করবে রবি। রবি ভাগ্যস্থানে গোচর করার সঙ্গে সঙ্গে বুধাদিত্যের এক্সিস তৈরি হয়ে যাবে এবং রাহু রবির গ্রহণযোগ তৈরি হয়ে যাবে। ফলে এখানে দাঁড়িয়ে দুটো যোগ তৈরি হচ্ছে। বুধাদিত্য ভাগ্যস্থানে মানে ভাগ্য আরও বেশি প্রসন্ন, আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট, এই জায়গাগুলো যেমন পাবেন। আবার রাহু রবির যদি যোগ আছে, গ্রহণযোগ হবে, সেই অফ the ডিপার্টমেন্টের সঙ্গে আপনাদের নিয়ারেস্ট যে বস আছে সেই বসের সঙ্গে বা আপনাদের সার্কেলে যাদের আপনাদের আপনারা যাদের আন্ডারে কাজ করছেন তাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝির অভাব কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই এই জায়গাটা আপনাদের কিন্তু মাথা ঠান্ডা রেখে ডিসিশান নিতে হবে। যাদের ক্ষেত্রে রাহু বা রবি জন্মছকে খারাপ আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা বেশি প্রভাব বিস্তার করবে। যাদের ক্ষেত্রে রবির পজিশন ভালো বা রাহু আপনার জন্মছকে ভালো আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা আসবে না। কিন্তু যাদের জন্মছকে খারাপ আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই রাহু রাহু রবির গ্রহণযোগটা অ্যাক্টিভেট হয়ে যাবে। যেমন বুধাদিত্য যোগের এক্সিস পাবেন, সমাজে বুকে হঠাৎ মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি করে দিতে পারে, আবার কোথাও একটুখানি আপনাদের মান সম্মান হানিও কিন্তু করতে পারে। ফলে এই জায়গাটা কিন্তু আপনাদের ব্যালেন্স করে চলতে হবে। যাদের ধরুন রাহু ডিস্টার্ব আছে বা রাহু দশা চলছে, তাদের রাহু তো অ্যাক্টিভ আছে, যা আপনার খারাপ থাকুক ভালো থাকুক, আপনারা কি করতে পারেন, একটা আটার গুলি করবেন। আটার গুলি করে নিয়ে ওতে চিনি দিয়ে মাছকে পুকুরে বা নদীতে বা যে কোনো জলাশয়ে যদি মাছ থাকে, অ্যাকোয়ারিয়ামে মাছ থাকে, তাহলে কিন্তু আপনারা তাদের মাছ খা মাছকে ওই গুলিটা খাওয়াতে পারেন।
তাহলে কিন্তু রাহুর কুপ্রভাব থেকে অনেকটা রক্ষা পাবেন। আপনারা কালো পিঁপড়েকে আটার গুলি করে চিনি দিয়ে কালো পিঁপড়ের কোনো কোনো জায়গায় কালো পিঁপড়ে দেখলে তাদের খাওয়াতে পারেন, পাখিকে খাবার দিতে পারেন। এগুলো করলে আপনাদের কিন্তু রাহুর কুপ্রভাব থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, সেই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো পাবেন। এবার আপনাদের রবি হচ্ছে হেড অফ the department, সরকার। সেখানে দাঁড়িয়ে আপনারা সরকারি যে ডকুমেন্টস বা সরকারি যে কাগজপত্র সেগুলোকে আপনাদের ঠিকঠাক রাখতে হবে, যাতে কোনো রকম ভুল ত্রুটি না থাকে বা কোনো পানিশমেন্ট না খেতে হয়। এরকম জায়গাটাকে খেয়াল রাখার চেষ্টা করতে হবে। পিতার সঙ্গে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়তে পারে, সেই জায়গাটাও আপনাদের খেয়াল রাখতে হবে। পিতার ব্যক্তিগত ডেভেলপমেন্ট দেখতে পারবেন, সেই জায়গাটাও কিন্তু ভালো। এরপর মার্চ মাসের আঠাশ তারিখে শনির গোচর হবে। দেখুন এতগুলো গ্রহ পরপর আসছে পঞ্চম ভাগ্যস্থানে। শনি আপনাদের সপ্তমপতি, অষ্টমপতি। শনি গোচর হওয়ার সঙ্গে সঙ্গে রবি শনির বিষ যোগ তৈরি হবে এবং শনি এবং রাহুর একটা শ্রাপিক যোগ বা অভিশপ্ত যোগ যাকে বলে সেটা তৈরি হবে। এটা কি জিনিস? এটা হচ্ছে হয়তো দেখা যাচ্ছে আপনি পূর্বে কোনো পাপ করেছেন বা পূর্বে আপনার কোনো এমন কিছু করেছেন যেটার ফল কিন্তু আপনাকে দিয়ে যাবে। এইবার এই যে শ্রাপিক যোগটা তৈরি হচ্ছে, এটা খালি আপনার না, এটা পূর্বপুরুষ থেকেও এসে থাকে অনেক সময়। আপনার সিনিয়র, আপনার পিতামাতা বা তাদের পিতামাতা যারা আছে তাদের সঙ্গে বা বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের সঙ্গে হয়তো আপনি এমন কোনো ব্যবহার করছেন যেটা হয়তো করা উচিত না, তার একটা ফল কিন্তু দেয়। একে শ্রাপিক যোগ বলে। শ্রাপিক যোগটা খুব একটা ভালো যোগের মধ্যে পড়ে না। শনি রাহু যোগকে শ্রাপিক যোগ বলা হয়। ফলে এতগুলো গ্রহ অ্যাক্টিভেট হয়ে থাকছে আপনাদের ভাগ্যস্থানে। ফলে যদি দেখা যায় যে আপনাদের এই শ্রাপিক যোগ বা শনি রাহু শনি রবি যোগটা নেগেটিভ আছে, আপনার জন্মছকে এরকম কোনো যোগ আছে বা শনি বা রাহু আপনার জন্মছকে খুব খারাপ আছে, তাহলে কিন্তু এই যোগটা শ্রাপিক যোগ হিসেবে ধরে। আর সেক্ষেত্রে কী করতে হয়? গুরুজনদের সেবা করতে হয়। যদি বাড়িতে কোনো গুরুজনের মানে দাদু দিদার ফটো থাকে, তাদের ফটোতে ধূপ দেখাতে হয়, পিতামাতার প্রতি সেবা যত্ন করতে হয়, তাহলে এই শ্রাপিক যোগের এফেক্টটা অনেকটা কমে। কিন্তু এই যোগটাকে আবার নাগমণি যোগও বলে, অর্থাৎ শনি রাহু যোগটা নাগমণি যোগও বলে। নাগমণি মানে হঠাৎ ডেভেলপমেন্ট। দেখা যাচ্ছে আপনার জন্মছকে শনি রাহু খুব ভালো আছে, তাহলে এই যোগটা কিন্তু আপনাদের লাইফে এমন কিছু চেঞ্জ আনতে পারে যেটা আপনারা ইমাজিনই করেননি। এটাকে নাগমণি যোগের মধ্যেও ফেলা হয়। যদি শনি রাহু যোগটা ম্যালেফিক থাকে তাহলে সেটা সাপিক যোগ বলা হয়। যদি শনি রাহু যোগটা পজিটিভ থাকে তাহলে কিন্তু সেটা নাগমণি যোগের মধ্যে ফেলা হয়। ফলে এইরকম যোগগুলো ব্যক্তিগত রাশিচার্ট দেখে আলোচনা করতে হয়। আমি দুটোই বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
ফলে হঠাৎ করে এমন কিছু অ্যাচিভমেন্ট পেয়ে গেলেন যেটা হয়তো আপনার এই কল্পনার বাইরে, এরকম কিছু পেয়ে যেতে পারেন। ফলে এই জায়গাগুলোকে আপনাদের খেয়াল রাখতে হবে। যে প্রতিকারগুলো বলে দিলাম, প্রতিকারগুলো করলে যে কুপ্রভাবগুলো নিয়ে আলোচনা করলাম সবার ক্ষেত্রেই যে সেগুলো ঘটবে তাও না, কিন্তু আলোচনা করে দিলে মানুষ অনেক বেশি অ্যাওয়ার হয়ে যায়, সাবধান হয়ে যায়, তাই আলোচনা করে দিচ্ছি। ফলে এই পঞ্চগ্রহী যোগটা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে অ্যাক্টিভ থাকবে ভাগ্যস্থানে। ফলে ভাগ্যের একটা বিশাল পরিবর্তন কিন্তু আপনারা দেখতে পারবেন। বিবাহিত জীবনেও একটা পরিবর্তন দেখতে পারবেন, একটা শুভ চেঞ্জ আসবে, সেই জায়গাটাও দেখতে পারবেন। ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, কমিউনিকেশান লেভেল বৃদ্ধি পাবে, মান সম্মান যেমন বৃদ্ধি পাওয়ার জায়গা আছে, আবার কোথাও নিজেকে বেশি জাহির করতে গিয়ে মান সম্মান হানিরও সম্মুখীন কিন্তু হতে পারেন, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। সূর্য প্রণাম অবশ্যই করবেন। রবি হচ্ছে মান সম্মান দিয়ে থাকে, পদ প্রতিষ্ঠা দিয়ে থাকে, তাই অবশ্যই সূর্য প্রণামের মধ্যে দিয়ে রবির এক রবি কিন্তু অনেক বেশি পজিটিভ থাকে। ফলে রাহুর গ্রহণযোগের প্রভাব থেকে যদি রক্ষা পেতে হয় তাহলে অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে শুদ্ধ পোশাকে স্নান করে অবশ্যই কিন্তু সূর্য প্রণাম করা উচিত। তাহলে এই গ্রহণযোগের এফেক্ট থেকেও কিন্তু আপনারা রক্ষা পাবেন। টোটালটাই বলার চেষ্টা করলাম। এই ছোট্ট সময়ে সম্পূর্ণ আলোচনা করা অসম্ভব, কেন অনেকগুলো যোগ তৈরি হচ্ছে এখানে ভালো মন্দ, তাই একটু আলোচনা করে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। আর যারা যারা চাইছেন আপনাদের যে ব্যক্তিগত রাশিচার্ট নিয়ে আলোচনা করতে, আমার সঙ্গে আপনারা আলোচনা করতে পারেন, সামান্য শুল্ক লাগে, সেটা আপনারা পে করলে আমি আপনার সঙ্গে ডাইরেক্ট আপনাদের ছক নিয়ে আলোচনা করে দেবো, আপনাদের ছক বিশ্লেষণ করে দেবো, কী প্রবলেম আছে কী ভালো আছে টোটালটাই ডিসকাস করে দেবো। যারা অনলাইনে করতে চাইছেন অবশ্যই ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন, তাহলে কিন্তু আমি আপনাদের ছক নিয়ে আলোচনা করে দেবো। সবাই ভালো থাকবেন, সবার ইচ্ছা পূর্ণ হোক, সবার বছর ভালো কাটুক। আজকের মতো নমস্কার।